আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রাণের ভাই ও বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে দুইটা কথা বলতেছি, কারণ আজকে দুই রমজান চলে যায়। দুই রোজার ভিতরে আমি বাচ্চা কাচ্চা নিয়ে ভালো একটা ইফতার ইফতার করতে পারিনি। আজকে ইফতার করেছি শুকনা মুড়ি এবং চানাচুর দিয়ে ইফতার করেছি। আপনারা ইফতারটা দেখাইলাম না, কারণ অনেক মানুষ অনেক কিছু ভাববো যে সে কি ইফতারও জোরে খাইতে পারে না। আচ্ছা, তাই আমি ইফতার দেখাইলাম না। আল্লাহ যাই আমার খাওয়াইছে, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর দরবারে। আমি যে রোজাটা রাখতে পেরেছি এবং ইফতার যেরমই আমি করেছি, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। এই রোজা আপনারা রাখবেন, দয়া করিয়া নামাজ রোজা করবেন এবং আখেরাতের পথ ক্লিয়ার করবেন, আর যাতে আমরা আল্লাহ শান্তি করে এই দোয়াই করবেন। আর আমি এখন আল্লাহর দরবারে এখন দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার সাথে ইচ্ছা করলে শরীক হইতে পারেন। এমন দোয়া করবো যাতে আল্লাহ ভালো ইফতার আমরা করায় এবং রিজিক আল্লাহ দেয়, এই বলেই আমি দোয়া করতেছি। আল্লাহুম্মা আমিন। <clears throat> রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমি গুনাহগার তোমার দরবারে দুই কানা হাত বাড়াইলাম গো আল্লাহ। আয় আল্লাহ, আমরা যা কিছু ইফতার করেছি তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি গো আল্লাহ। আয় আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমি গুনাহগার তোমার দরবারে দুই কানা হাত বাড়াইছি গো আল্লাহ। আমাদের রোজার মধ্যে যদি ভুল বেয়াদবি হয়ে থাকে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশের মধ্যে বিশ্বের মধ্যে যত মুসলমান নরনারী আছে সবাইকে তুমি রোজা রাখার তৌফিক দান করে দাও গো আল্লাহ। তাদেরকে দুনিয়ার শান্তি করো, আখিরাতের শান্তি করো। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি যদি আমাদেরকে ক্ষমা করে দাও তোমার কাছে কেউ বিচার চাইতে পারবে না, কেউ তোমার কাছে কৈফিয়ত চাইতে পারবে না গো আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমার মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীগণ যারা অন্ধকার কয়বরে আছে তাদের কয়বরকে তুমি বেহেশতের বাগান বানায় দাও গো আল্লাহ। আয় আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমাদের গুনার খাতিরে আমার মা বাপ দাদা দাদি নানা নানি অন্ধকার কয়বরে যারা আছে তাদের কয়বরকে তুমি আযাবে দিও না। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়াকির রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। জুরো হাতে হাত উঠায়ে আল্লাহ করি মুরদন, তুমি বিনে কে বুঝিবে মনেরি বেদন, তুমি বিনে কে বুঝিবে আমরারি বেদন। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কান্তেছি, গুনার বোঝা মাথায় নিয়ে আমরা কান্তেছি।
মাবে করো গো মাবুদ আল্লাহ এলাহি, মাবে করো গো মাবুদ আল্লাহ এলাহি। যত গুনাহ করছি আমি তোমার দরবারে, যত গুনাহ করছি তোমার দরবারে, মাবে কর গো দয়াল নবীর খাতিরে, মাবে কর গো রমজান মাসের খাতিরে। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, তুমি যদি মাফ না করো আমরা রে, বল আমরা যাইব গো আল্লাহ কার দ্বারে, বল আমরা যাইব গো আল্লাহ কার দ্বারে। আদর করিয়া মানুষ বানাইয়া, আদর করিয়া বান্দা তুমি বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি গুনাহগার তোমার দরবারে দুই কানা হাত বাড়াইছি গো আল্লাহ। আমার গুনার দিকে লক্ষ্য না করে তোমার রহমত নামের খাতিরে, তোমার দয়াল নামের খাতিরে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার রিজিকের মধ্যে খায়ের বরকত দান করে দাও গো আল্লাহ। বেমার সেমার হইতে শেফা দান করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, বাচ্চা কাচ্চাকে মানুষের মতন মানুষ করার তৌফিক দান করে দাও, হায়াতে তৈবা দান করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা মরণের সময় যেন দয়াল নবীর চেহারা মুবারক দেখতে পারি। আমাদের মরণের সময় জবানে পড়াই দিও মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ আমার ভাই ও বন্ধুরা, তোমরা জানে রাখো, এই রমজান মাসের মধ্যে যারা রোজা রাখবেন কষ্ট করবেন। রোজা খালি উপাস থাকলে রোজা হবে না, চৌকের রোজা, হাতের রোজা, পায়ের রোজা এবং তোমার অন্তরের রোজা রাখতে হবে। রোজা রাখিয়া যদি পরের হক নষ্ট করো, রোজা থাকবে না, রোজা থাকবে না।
রোজা রাখলে তুমি আমল ইমান সব কিছু ঠিক রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, এই কাজটাই করে যাবেন, যাতে রোজা রাখিয়া পরের হক নষ্ট করবেন না, মিথ্যা কথা বলবেন না, শুদ্ধভাবে রোজা রাখবেন, রোজা আল্লাহর দরবারে কবুল হবে, আখিরাতের পথ ক্লিয়ার হবে। এই বলে আমি শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।